ছোট্ট বন্ধুরা, আশা করি ভালো আছো। চলে এলাম নতুন পড়া নিয়ে। আজ আমরা শিখব এলোমেলো স্বরবর্ণ। চলো শুরু করি। এ, হ্রস্ব উ, রি, ঐ, স্বরে অ, ও, দীর্ঘ উ, দীর্ঘ ই, ঐ, স্বরে আ, হ্রস্ব ই। ছোট্ট বন্ধুরা, আমি এখন আবার বলবো, তোমরাও কিন্তু আমার সাথে সাথে বলবে। চলো শুরু করা যাক। এ, হ্রস্ব উ, রি, ঐ, স্বরে অ, ও, দীর্ঘ উ, দীর্ঘ ই, ঐ, স্বরে আ, হ্রস্ব ই। বড়দের বলছি, এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।